এই পাঁচটি ব্যবসা থেকে যে কোনো একটি ব্যবসা আপনি শুরু করতে পারেন, ট্রাই করতে পারেন। ট্রাই করতে কোনো সমস্যা নেই, এটা লাখ টাকার ব্যবসা নয় যে আপনার লস হয়ে যাবে, ঠিক আছে? তবে যদি আপনার উপকার হয়, যদি ভালো হয়, আপনি যদি দুই টাকা ইনকাম করতে পারেন, তাহলে অবশ্যই তো আমার নামটা একটু হলেও আপনি বলবেন বা মুখে হলেও আপনি নিয়ে আসবেন, তাই না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে বরাবরের মতোই আমি আপনাদের সাথে অল্প পুঁজিতে পাঁচটি পার্ট টাইম ব্যবসার আইডিয়া শেয়ার করব। আপনি যদি পার্ট টাইম ব্যবসা করতে চান অথবা আপনি চাকুরির পাশাপাশি বা অন্য কাজের পাশাপাশি উপরি টাকা ইনকাম করতে চান, অনেক দিন ধরে ভাবতেছেন যে কোন পণ্যটি নিয়ে মূলত আমি অন্যের চাকুরির পাশাপাশি বা অন্য কাজের পাশাপাশি পার্ট টাইম ব্যবসাটা করব, তাহলে আপনাকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমি বরাবরের মতোই আপনাদের জন্য পার্ট টাইম ব্যবসার আইডিয়া নিয়ে হাজির হব। তো যাই হোক, এখন আমরা মূল আলোচনাতে চলে আসি। আজকে আমি যে পাঁচটি ব্যবসা আপনাদের সাথে আমি শেয়ার করব, তার এক নম্বরে যে বিজনেসটি রয়েছে সেটি হচ্ছে আপনি ব্রাশ আইটেম নিয়ে পার্ট টাইম বিজনেস করতে পারেন। ব্রাশ আইটেম নিয়েও যদি আপনি পার্ট টাইম ব্যবসা করেন, তাহলে ব্রাশ আইটেমের মধ্যে আপনি মিনিমাম বারো থেকে পনেরোটা, পনেরো থেকে বিশটা আইটেমের ব্রাশ কিন্তু আপনি পেয়ে যাবেন। তো বিশটা আইটেমের ব্রাশ যদি নিয়ে আপনি পার্ট টাইম বিজনেস করেন, তাহলে আপনি কিভাবে করবেন? সর্বপ্রথম আপনাকে এই ব্রাশ আইটেমটা হোলসেল প্রাইসে ক্রয় করে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে এই ব্রাশ আইটেমটা আপনি মার্কেটিং করে পার্ট টাইম বিক্রি করতে পারেন। আপনার হাতে যে সময়টা থাকবে ওই সময়টা আপনি বিভিন্ন মুদি দোকানে, বিভিন্ন জায়গায় একটি সাইকেল দিয়ে আপনি দোকানে দোকানে দিতে পারেন। সমস্ত দোকানদাররাই দেখা গেল যে আপনার কাছ থেকে এক বক্স দুই বক্স ব্রাশ কিন্তু ক্রয় করবে, ঠিক আছে? কারণ এক বক্স দুই বক্স ব্রাশ ক্রয় করার জন্য হোলসেল মার্কেটে যেতে হয় একজন দোকানদারের। তো সেখানে আপনি যদি দোকানে পৌঁছে দেন তাহলে অবশ্যই আপনার কাছ থেকে নিবে, যদি আপনার ব্রাশগুলি পছন্দ হয়ে যায় দোকানদারের। এবং দেখা গেল যে একজন দোকানদার ছেলেদের নিল এক বক্স, মেয়েদের নিল এক বক্স, আবার অন্যদিকে দেখা গেল বাচ্চাদের নিল এক বক্স। এক দোকানদার দুই তিন বক্স ব্রাশ কিন্তু এমনিতেই নর্মালি রাখে। তো এইভাবে আপনি একটি সাইকেল দিয়ে আপনার এলাকায় আপনি যেখান থেকে বিজনেসটা করবেন সেখানে কিন্তু আপনি পার্ট টাইম মার্কেটিং করে বিক্রি করতে পারেন। তার পাশাপাশি আপনি যদি চান যে ফুল টাইম বিক্রি করবেন, তাহলে আপনি ফুল টাইমও বিক্রি করতে পারবেন, এতে কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনি একদিকে মানে এক রুটে যখন আজকে গেলেন, পরের দিন আবার আরেক রুটে যাবেন, তারপরের দিন আবার আরেক রুটে যাবেন। মানে আপনি এক কথায় হচ্ছে যে আপনি এলাকা বা জায়গা পরিবর্তন করবেন। আর এরকম পরিবর্তন করে আপনি সাত দিনে সাতটা রুট বা রাস্তা বা এলাকা চুজ করে নেবেন। দুই নম্বরে যে বিজনেসটি আপনি করতে পারেন সেটা হচ্ছে তালা এবং চাবি। মানে তালার সাথে তো চাবি থাকে, বাট আমরা তালা চাবি বলি, হ্যাঁ। তো এই তালার বিজনেসেও কিন্তু ভালো লাভ রয়েছে। এই তালা চাবি নিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে ওই ব্রাশ আইটেমের মতন আপনাকে হোলসেল প্রাইসে তালা চাবি ক্রয় করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা পণ্য আপনারা কোথা থেকে ক্রয় করবেন সেটা আমি ভিডিওর লাস্টে বলে দিব। তো এই তালা চাবির মধ্যেও কিন্তু আপনার বিভিন্ন গ্রেডের তালা রয়েছে। এক কথায় যে আমার মনে হয় যে বিশ থেকে তিরিশটা আইটেমের শুধু আপনি তালাই পাবেন। তালার মধ্যে অনেক ধরনের কালেকশন রয়েছে।
বাংলা তালা, চায়না তালা, ইন্ডিয়ান তালা, মডেলিং তালা, কালারিং তালা, ছোটদের তালা, বড়দের তালা, মার্কেটের তালা, দোকানের তালা ইত্যাদি ইত্যাদি তালা রয়েছে। আর এর প্রত্যেকটা তালা কালেকশন আপনি ক্রয় করে নিয়ে এসে আপনি মার্কেটিং করে প্রত্যেকটা দোকানে বিক্রি করবেন। একজন মুদি দোকানদার আপনার কাছ থেকে পাঁচ পিস তালা ক্রয় করবে, আর এক মডেলের যদি পাঁচ পিস ক্রয় করে তাহলে ওই যে আপনার বিশ থেকে পঁচিশটা আইটেমের তালা রয়েছে, তাহলে সেইখান থেকে আপনার কত পিস তালা ক্রয় করার একটি সম্ভাবনা রয়েছে। যাই হোক, আমি অত আইটেমের মধ্যে যাই না, বাট আমি পাঁচ পিস করেই দেখাই। যে ধরেন পাঁচটা আইটেম থেকে এক পিস করে নিল একদম ছোট করে, তাহলেও কিন্তু আপনার একজন দোকানদার পাঁচ পিস তালা ক্রয় করতেছে। আর এভাবে যদি আপনি দশটা দোকানে তালা সেল করতে পারেন তাহলে কিন্তু আপনার পঞ্চাশ পিস তালা বিক্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে? একদম সিম্পল বিষয়। এবং এই তালা চাবির ব্যবসা আপনি যদি করেন তাহলে এখানেও কিন্তু আপনার কিচ্ছু লাগতেছে না, জাস্ট একটি সাইকেল ক্রয় করবেন, সেই সাইকেলের পিছনে আপনি একটি ক্যারেটের মধ্যে তালা চাবি নেবেন এবং আপনি দোকানে দোকানে পার্ট টাইম সেল করে চলে আসবেন। এখন তিন নম্বর আপনি যে বিজনেসটি করতে পারেন পার্ট টাইম, সেটি হচ্ছে লন্ড্রি। তো এই লন্ড্রি ব্যবসাটা আপনি কিভাবে শুরু করবেন? হ্যাঁ, অনেকে লন্ড্রি বলে, আবার অনেকে আয়রনের দোকান বলে, ঠিক আছে? তো যেটাই হোক, সেটি হচ্ছে যে আপনি যদি মানে অন্যের চাকরি করেন বা অন্য কাজ করেন, সেক্ষেত্রে আপনি দেখা গেল যে একটি দোকান চুজ করতে পারেন, কারণ এই বিজনেসটি করার জন্য আপনার একটি দোকানের প্রয়োজন রয়েছে। ছোটো মোটো একটি যদি দোকান নেন part time part time business করার জন্য, তাহলে দেখা গেল যে আপনি ওই দোকানের মধ্যে একদম বিনা পুঁজিতেই ব্যবসাটা করতে পারবেন। ধরেন আপনি একটি মানে লন্ড্রি ব্যবসা শুরু করলেন, তাহলে সেই দোকানের মধ্যে আপনি যদি একটি সাইনবোর্ড লিখে দেন যেখানে সব ধরনের কাপড় লন্ড্রি করা হয়, মেয়ে ছেলে বাচ্চা জুব্বা বুরকা শাড়ি, হ্যাঁ বিভিন্ন মানে যত রকমের কাপড় রয়েছে এগুলি কিন্তু করা হয়। এবং এই দোকানটা খোলা থাকে মানে এতটা থেকে এতটা। ধরেন আপনি দোকানটা প্রতিদিন মানে খুলতে চাচ্ছেন বিকেল পাঁচটা থেকে রাত্রের দশটা পর্যন্ত খোলা রাখতে চান, কারণ পাঁচটা থেকে আপনার বসার একটি সময়। তো আপনি ওই পাঁচটা থেকে রাত্রের দশটা পর্যন্ত একটি টাইম দিয়ে দিলেন ওইখানে, তাহলে মানুষের কিন্তু জানা হয়ে থাকবে যে না, এই দোকানদার ভাই প্রতিদিন পাঁচটা থেকে রাত্রের দশটা পর্যন্ত কাপড় লন্ড্রি করে থাকে, তাহলে আমরা তখনই কাপড়টা নিয়ে আসবো, তারপরে পরের দিন এসে আবার নিয়ে যাব। বর্তমানে কিন্তু আপনার এই লন্ড্রি ব্যবসার বা আয়রনের ব্যবসার কিন্তু ভালো চাহিদা রয়েছে। আপনি পার ডে যদি মনে করেন যে বিশ পিস তিরিশ পিস করেও যদি কাপড় পান, বা মানুষ যদি আপনাকে বিশ পিস তিরিশ পিস করে কাপড় যদি লন্ড্রি করতে দেয়, তাহলে এক পিস কাপড় যদি দশ টাকা করেও হয় তাহলে আপনার তিরিশ পিস কাপড়ের দাম কিন্তু তিনশো টাকা। এখানে শুধুমাত্র যে কাপড় দিবে মানে শার্ট এবং প্যান্ট দিবে তা কিন্তু নয়, এই দুটি কিন্তু দশ টাকা করে। আর বাকি যে পাঞ্জাবি রয়েছে, শাড়ি রয়েছে, ওই ব্লেজার রয়েছে ইত্যাদি ইত্যাদি যত রকমের কাপড় রয়েছে এগুলি কিন্তু চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট, সত্তর, আশি টাকা করে চার্জ করা হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা ভালো অঙ্কের একটি অ্যামাউন্ট কিন্তু চলে আসবে। তো যাই হোক, যত পিস আপনি করতে পারেন এবং মানে আমি যেটা বলতেছি তার চাইতে বেশিও হতে পারে, আপনি ওইটুকু সময়ের মধ্যে পঞ্চাশ পিসও কাপড় পেতে পারেন। এটা হচ্ছে এলাকা বুঝে হচ্ছে কথা, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, জাস্ট নিজে শ্রম দিবেন এবং প্রতিদিন আপনি নগদ টাকা ইনকাম করবেন, কোনো বাকি বাট্টাও নেই। কাপড় দিয়েছে, কাপড় নিতেছে, আপনাকে টাকা দিতেছে, ঠিক আছে? তো এই বিজনেসটি আমি রিকমেন্ড করে দিলাম, যদি আপনি শুরু করতে পারেন। যদি আপনি মানে আলসে টাইপের না হন, তাহলে এটা আপনি করতে পারেন, আপনার জন্য ভালো হবে। আর আলসেদের জন্য এই বিজনেস নয়। এখন চার নম্বরে আপনি যে বিজনেসটি করতে পারেন পার্ট টাইম, সেটি হচ্ছে আপনি বাচ্চাদের খেলনা কালেকশন নিয়ে ব্যবসা করতে পারেন। হুম, ভালো কোয়ালিটির যে বাচ্চাদের খেলনা আইটেমগুলি রয়েছে, ধরেন আপনার এই যে মোটামুটি ভালো বড় সড়ো বা মাঝারি টাইপের বিভিন্ন হরেক রকমের যে খেলনা রয়েছে, একদম বাজে কোয়ালিটি বা সস্তা কোয়ালিটিটা কোয়ালিটি আনার প্রয়োজন নেই। কারণ এখন বাচ্চারাও কিন্তু স্মার্ট, কারণ বাচ্চারাও কিন্তু এখন ওই নর্মাল আলতু ফালতু খেলনা কিন্তু পছন্দ করে না, ঠিক আছে? তো আপনি চাইবেন যে অবশ্যই স্মার্ট টাইপের এবং ভালো কোয়ালিটির মধ্যেই খেলনাগুলি নিয়ে আসার জন্য। এই খেলনা আইটেমটা আপনি পার্ট টাইম যে কোনো একটি জায়গার মধ্যে বসে বসে বিক্রি করতে পারেন। হুম, একটি ফুটপাত, একটি স্পেসিফিক জায়গা বা যে কোনো একটি প্রতিষ্ঠানের সামনে, হ্যাঁ, আপনি যেখান থেকে ব্যবসা করবেন সেখানে একটি জায়গা চুজ করে যেখানে আপনার বসলে বিক্রি হবে, সেখানে আপনি একটি টেবিলের উপরে খেলনা এরকম সুন্দরভাবে সাজিয়ে ডিসপ্লে করে বিক্রি করতে পারেন, অথবা আপনি নিচে একটি র্যাক্সিন বা তিরপল বিছিয়ে বসে বসে আপনি বিক্রি করতে পারেন। আপনি অন্য কাজ শেষ করে আসছেন, এখন আপনি ওইখানে গিয়ে বসে পড়েন, তিন ঘন্টা চার ঘন্টা বসে থাকেন, দেখেন আপনি দুই চার পাঁচ পিস খেলনা বিক্রি করতে পারেন কিনা। যদি পারেন তাহলে আপনার ভালো একটি ইনকাম কিন্তু চলে আসবে এই শুধুমাত্র খেলনা বিক্রি করে, এবং মাসেও আপনি ভালো অঙ্কের একটি টাকা ইনকাম করতে পারবেন এই খেলনার ব্যবসাটা করে, ঠিক আছে? পাঁচ নাম্বার আপনি যে বিজনেসটি করতে পারেন সেটি হচ্ছে ডেইরি মিল্কের বিজনেস করতে পারেন, ঠিক আছে? এই ডেইরি মিল্কের কিন্তু ভালো পরিমাণের চাহিদা রয়েছে। অনেকে ডেইরি মিল্ক বলে, আবার অনেকেই ওই ক্যাডবেরি বলে, ঠিক আছে, এরকম আর কি, এক একজন এক এক নামে ডাকে। তো এই ডেইরি মিল্কের বিজনেসটা আপনি কিভাবে করবেন? সর্বপ্রথম এই বিজনেসটি করার জন্য আপনাকে এই ডেইরি মিল্ক হোলসেল প্রাইসে ক্রয় করে নিয়ে আসতে হবে। সেটা দশ কার্টুন হতে পারে, দশ বক্স হতে পারে, পঞ্চাশ বক্স হতে পারে। প্রথম অবস্থায় আপনি অল্প নিয়ে এসে শুরু করলেন আর কি। তো এই ডেইরি মিল্কটা আপনি ক্রয় করে নিয়ে আসার পরে আপনার মহল্লার মধ্যে ওই সেম আপনার তালার মতো ব্রাশের মতো মার্কেটিং করে প্রত্যেকটা দোকানে দোকানে বিক্রি করবেন। এক একটা দোকানে যদি আপনি এক বক্স করে দিতে পারেন বা হাফ বক্স করে যদি দিতে পারেন, তাহলে আপনি ওই চার পাঁচ ঘন্টার মধ্যে যদি দশটা দোকানে ধরেন হাফ বক্স করে আপনি পাঁচ বক্স বিক্রি করলেন এই ডেইরি মিল্ক, তাহলে পাঁচ বক্সে কিন্তু আপনার মোটামুটি একটা হাজিরা চলে আসবে, ভালো একটা ইনকাম চলে আসবে আর কি। এবং এই ডেয়ারি মিল্কের মধ্যে কিন্তু আপনার দেখা গেলো যে মানে বিভিন্ন দামের আছে, দশ টাকার আছে, বিশ টাকার আছে, পঞ্চাশ টাকা দামের আছে। তো এই ডেয়ারি মিল্কটা নিয়ে যদি আপনি এরকম পার্ট টাইম বিজনেস করেন অথবা আপনি ফুল টাইম বিজনেস করেন, তাহলে এটাও কিন্তু আপনার জন্য সুন্দর একটি ব্যবসা হবে অল্প পুঁজিতে। এবং এই প্রোডাক্টটি কিন্তু অত্যন্ত রানিং, প্রত্যেকটা দোকানে কিন্তু চলে। এখন আমি আসি যে এই মালগুলি আপনারা কোথা থেকে ক্রয় করবেন, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে ব্রাশ আইটেম। তো এই ব্রাশ আইটেমটা আপনার জেলাভিত্তিক, জেলা শহরে বা থানা পর্যায়ে ব্রাশের হোলসেল মার্কেট রয়েছে। সেই হোলসেল মার্কেট থেকেও আপনি প্রাথমিক অবস্থায় দেখা গেলো বিশ বক্স তিরিশ বক্স ব্রাশ আপনি বা দশ হাজার বিশ হাজার টাকার বক্স ব্রাশ আপনি ক্রয় করে ব্যবসাটা শুরু করতে পারেন। অন্যথায় আপনি ঢাকা থেকে ক্রয় করতে পারেন। তো ঢাকার কোথায়? ঢাকার চকবাজারে। চকবাজারে ইউজ পরিমাণ বিভিন্ন রকমের এই ব্রাশের হোলসেল মার্কেট। এবং আপনার যে তালাচাবি রয়েছে, এই তালাচাবিটা এবং ডেইরি মিল্ক, এই দুইটা প্রোডাক্ট যদি আপনার ওই ব্রাশের মতোই আপনার জেলা শহরে বা আপনার মানে থানায় যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ঢাকা থেকে ক্রয় করবেন। তবে ঢাকা থেকেই ক্রয় করা উত্তম। ঢাকার কোথায়? সেটিও হচ্ছে আপনার ঢাকার চকবাজারে, ঠিক আছে? ঢাকার চকবাজার এমন একটি হোলসেল মার্কেট যেটা কিনা আপনার সমগ্র বাংলাদেশের একটি প্রাণকেন্দ্র ব্যবসায়ীদের জন্য। আজকের এই ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুইটেবল একটি ভিডিও নিয়ে।